ব্যানার পড়ল বর্ধমানের কার্জন গেট চত্বরে। পরন্ত শীতের বিকালে কেঁপে উঠল শহরের নাগরিকরা। শিয়ালের আতঙ্কে বাইরে বেরোনো এখন দায় হয়ে পড়েছে। তাই সেই আতঙ্ক কাটাতে ও সচেতন করতে বৃহস্পতিবার বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরসহ বিভিন্ন জনবহুল এলাকায় সচেতনতা ব্যানার লাগাল বর্ধমান জেলা নাগরিক মঞ্চ ও Rotary Club of Bardhaman Heritage. ওই ব্যানারে লেখা, শৃগাল হইতে সাবধান। গ্রামীণ এলাকায় শিয়ালের আক্রমণ থেকে রক্ষা পেতে সন্ধে পর মাঠে ঘাটে একা নয়, দলবদ্ধভাবে চলুন, হাতে লাঠি রাখুন, যানবাহন চালান সতর্কভাবে, আক্রান্ত হলে নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করুন। সম্প্রতি পূর্ব বর্ধমানের কুরমুন, সোনাপলাশী ও আশপাশের এলাকায় শিয়ালের দৌরাত্ম্যে রীতিমতো ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। শিয়ালের হামলায় আহত হয়েছেন এক কৃষকও। ঘটনার পর বন দফতর মাইকিং করেও জানিয়েছে, সন্ধ্যের পর একা নয়, দলবদ্ধভাবে থাকুন। ছেলেমেয়েরা টিউশন পড়তে গেলে তাদের সঙ্গে থেকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করুন। শিয়ালকে ভয় দেখানোর জন্য হাতে লাঠি রাখুন। একই সঙ্গে জানান হয়েছে, কখনোই শিয়ালদের লাঠি দিয়ে আঘাত করবেন না। এলাকায় বন্য জীবজন্তু দেখলে বন দফতরে খবর দিন, বন দফতর আপনাদের পাশে আছে। বর্ধমান জেলা নাগরিক মঞ্চের কনভেনার জ্যোতিপ্রকাশ ব্যানার্জি ও রোটারি ক্লাব অফ বর্ধমান হেরিটেজের পিআরও সঞ্জয় মণ্ডল জানান, শহর ও গ্রামাঞ্চলের বিভিন্ন এলাকায় আমরা এই সচেতনতা ব্যানার লাগাচ্ছি। সম্প্রতি শিয়ালের সংখ্যা বেড়েছে ও আক্রমণের ঘটনাও বাড়ছে। টিউশন পড়তে যাওয়া শিশুদের ওপর হামলা, ধান কাটতে যাওয়া কৃষকদের ওপর আক্রমণের ঘটনাও ঘটছে। তাই মানুষকে সাবধান করতে এবং শিয়ালকে না মারার পরামর্শ দিতেই এই উদ্যোগ। কারণ শিয়াল মারলে কেসও হতে পারে এবং আক্রান্ত হলে ক্ষতিপূরণও দেওয়া হয়।
এই সচেতনতামূলক আবেদনের জন্য গ্রামবাসীরাও বলেছিল যে আমরা কিন্তু রাত্রেবেলায় বেরোতে পারি না। সবথেকে অসম্ভব মানে প্রবলেম হচ্ছে বাচ্চাদিকে একা পেলে শিয়াল টেনে নিয়ে চলে যায়। এটা আমার জানা ছিল না যে আমরা তো বাল্যকাল থেকে শিয়ালের যে এরকম উৎপাত হতে পারে এটা আমরা জানতে পারিনি বা বুঝতে পারিনি। এই বৃদ্ধ বয়সে এসে আমরা অনেক কিছু শিখলাম, জানলাম। তাই জ্যোতিকে বললাম, না এ ব্যাপারে যদি ব্যানার নিয়ে মানুষকে উদ্যোগ তো হতেই হবে, মানুষ তো বুঝতেই পারছে না, তখন কি করা যাবে? সরকার থেকেও এটা প্রচেষ্টার প্রয়োজন রয়েছে, অবশ্যই করবে। হাতিতে যেমন হয়েছে, হাতির ব্যাপারগুলো আমরা জানতাম, তা শিয়ালের ব্যাপার এবং দক্ষিণ দামোদর এবং যে গ্রামগুলো রয়েছে এবং বর্ধমান উত্তরের যে গ্রামগুলো রয়েছে, সত্যি এটা কাগজেও আমি দেখেছি অনেক লোকেরই এরকম অসুবিধা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাও গেছে। তাই আমাদের একটা ক্ষুদ্র সীমিত ক্ষমতার মধ্যে একটা প্রচেষ্টা, এই প্রচেষ্টাটার মাধ্যমে নিশ্চয়ই সকলে জানতে পারবে, আরও সংগঠন থেকে বিভিন্ন জনা এগিয়ে আসবেন। আর এই উদ্যোগটা আমি রোটারি ক্লাবের তরফ থেকে, হেরিটেজের তরফ থেকে এবং জ্যোতি নাগরিক কনভেনারের তরফ থেকে এই উদ্যোগটা নেওয়া হলো। প্রচারের অ্যাকচুয়ালি এইগুলো তো বার্তাগুলো দিলে তবেই তো আমাদের সরকারের ব্যাপারটা জানতে পারবে, কারণ এই ছোটোখাটো ব্যাপারগুলো নিয়ে সাধারণ মানুষ অত ভাবে না, এর মধ্যে মানুষের জীবনও চলে যাচ্ছে। এইটা যখনই প্রচারটা হবে একসময় সরকার এটাকে ভাববে। যেমন আজকে হাতি নিয়ে ভেবেছে, ইদানিংকালে বাঘকে নিয়েও ভাবতে হচ্ছে। ন্যাচারালি এটা আমাদের মতন যারা ক্ষুদ্র সমাজসেবীরা রয়েছি তারা যদি এগিয়ে আসি তাহলে সরকার ব্যাপারটা বুঝতে পারবেন, তখন এরা সরকাররাও এগিয়ে আসবে। সরকার তো সাহায্য নিশ্চয়ই করছে, বন দপ্তর থেকে যেটা শুনলেন যে আহতদের ব্যবস্থা করে দিচ্ছে বা মৃতদের কিছু দিচ্ছে, ইয়ে দিচ্ছে, তো সেইগুলোর জন্যই আমাদের একটু উদ্যোগ নেওয়া।
এটা একটা সচেতনতা ফ্লেক্স আমরা টাঙাচ্ছি। বর্তমান সময়ে গ্রামীণ এলাকায় ব্যাপক মাঠে ঘাটে তো বটেই, বাড়ির আনাচে কানাচে আশেপাশে এত শিয়াল হয়ে গেছে এবং এই শিয়াল মানুষকে আক্রমণ করছে। বাচ্চা ছেলেরা টিউশনি পড়ে রাত্রিবেলায় ফিরলে তাদেরকে আক্রমণ করছে, মাঠে ধান কাটতে গেলে একা থাকলে চাষিদেরকে আক্রমণ করেছে এবং পাকা রাস্তায় গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারাও যাচ্ছে এবং অনেকে হেভি ইনজিওর্ড হচ্ছে। এ ব্যাপারে আমরা মানুষকে গোটা নাগরিক মঞ্চ এবং বর্ধমান রোটারি ক্লাব অফ হেরিটেজে সঞ্জয় মণ্ডল আছে, আমি কনভেনার জ্যোতিপ্রকাশ ব্যানার্জি, আমরা দুটো সংগঠন যৌথভাবে একটা গোটা জেলায় বিভিন্ন বাজার এলাকায় সচেতনতা প্রচার একটা ফ্লেক্স আমরা টাঙাবো, যাতে মানুষ শিয়ালকে না মেরে দেয়, তাতে কেস কাবারি হতে পারে, শিয়ালকে যাতে লাঠি হাতে তাড়িয়ে দেয় বা বাড়ির আশেপাশে যদি শিয়ালের আস্তানা থাকে মশাল জ্বালিয়ে যেন তাড়িয়ে দেয়। এবং শিয়াল কামড়ালে অবশ্যই যেটা মানুষের মানে যেমন কুকুরে কামড়ালে, বিড়ালে কামড়ালে ভ্যাকসিন খুব আবশ্যক, তার জন্যে মেডিকেল সার্টিফিকেট দরকার। আর একটা হচ্ছে ডিস্ট্রিক্ট যে ফরেস্ট অফিস আছে, যদি শিয়ালের আক্রমণ হয়, যে অ্যাজ ইউজুয়াল হাতির আক্রমণ হলে যেমন ক্ষতিপূরণ দেওয়া হয়, তেমনি শিয়ালের আক্রমণে কেউ মারা গেলে বা আহত হলে ফরেস্ট অফিস থেকে ক্ষতিপূরণের ব্যবস্থা আছে। এ ব্যাপারে আমরা মানুষকে সচেতন বার্তা দেওয়ার জন্যে মানুষ যাতে সতর্ক হয়, যাতে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট না হয় এবং শিয়াল যে বৃদ্ধি ঘটেছে সে ব্যাপারে মানুষকে আমরা সচেতন করছি। আমরা
কোন কোন গ্রামে এরকম হচ্ছে?
এটা বর্ধমান উত্তর, মন্তেশ্বর, গলসি, ভাতার, খণ্ডঘোষ, রায়না সর্বত্র মানে ব্যাপকভাবে এবারে শিয়ালের
দক্ষিণ দক্ষিণ দামোদর গ্রামগুলোতেও তাই উৎপাত হচ্ছে।
হ্যাঁ
কত লোক ইনজিওর্ড হয়েছে এই পর্যন্ত?
ইনজিওর্ড হয়েছে। মাস ছয়েক আগে একজন কালনা রোডে গাড়ির সামনে শিয়াল পড়ে মারা গেছে। আমি নিজে পুজোর পরে গাড়ির সামনে শিয়াল ঝাঁপিয়ে পড়াতে আমি নিজে ভীষণভাবে আহত হয়েছিলাম।
রিসেন্টলি আমাদের সোনাপলাশি গ্রামে একজন চাষি ভীষণভাবে শিয়ালের আক্রমণে জখম হয়েছে, হসপিটালে খবর পাওয়া যাচ্ছে। সেই খবরগুলো তো সব আসছে না, অনেক কিন্তু হাত পা ভাঙছে, ইনজিওর্ড হচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে, সেগুলো শিয়ালের আক্রমণে হচ্ছে, মানে গাড়ি চালাতে গিয়ে সামনে শিয়াল চলে আসার ফলে গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, এরকম প্রচুর কেস ঘটছে গ্রামগঞ্জে।
আপনারা কী বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে চাইছি, আপনারা সতর্কভাবে গাড়ি চালান এবং শিয়ালে কামড়ালে আপনারা ভ্যাকসিন অবশ্যই নেবেন, হসপিটালে মেডিকেল সার্টিফিকেট করবেন এবং আপনাদের বেশি ক্ষতি হলে বন দপ্তর থেকে যে সাহায্য পাওয়া যায় সেইটাও আমরা তাদেরকে মানে মেসেজটা দিচ্ছি। এবং প্রত্যেকটা সতর্কবার্তা দেওয়ার কারণটাই হচ্ছে আপনারা সাবধানে থাকুন, আতঙ্কগ্রস্ত হবেন না।